নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য খুব সুন্দর একটি আলতা ডিজাইন ভিডিও নিয়ে এসেছি, কার্তিক পুজো স্পেশাল। এই ডিজাইনটি তোমরা তোমাদের পায়ে করতে পারো। ডিজাইনটি দিতে অনেক লেট হয়ে গেল, তোমরা যাই হোক তোমাদের পায়ে স্পেশাল দিন উপলক্ষে তোমরা তোমাদের পায়ে করো। দেখবে ডিজাইনটি দেখ করার পর খুব ভালো লাগছে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থেকো সকলেই। আর আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। আর আমার হাতের কিছু বিভিন্ন রকমের কাজের ভিডিও আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে তোমরা তোমাদের মতন করে করতে পারো। আর আলতা ডিজাইনের ভিডিও দেখে তোমরা তোমাদের পায়ে করতে পারো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিও। পুরো ভিডিওটি দেখতে থাকো, আর কথা বলছি না।